বর্তমানে ফেসবুকের লেটেস্ট আপডেট হচ্ছে Content Monetization, এবং এই কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কে পাবে কে পাবে না এটা নিয়ে কিন্তু অনেকের অনেক ধরনের প্রশ্ন রয়েছে। আজকে ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কারা পেতে পারে। কেননা আমি যখন লাইভ করছি, লাইভে অনেকেই কিন্তু এই বিষয়ে প্রশ্ন করছে। আপনারা দেখবেন আমি গতকাল একটা লাইভ করেছি, সেখানে অনেকেই প্রশ্ন করেছে যে ভাই আমি Content Monetization পাবো কিনা, আবার কেউ কেউ বলেছে আমি এই Content Monetization পেয়েছি এখন সেট আপ দেবো কিনা। অর্থাৎ সকলের মধ্যে একটা জিজ্ঞাসা আছে যে এই Content Monetization এই সেট আপটা আসলে কে কে পাবে বা কে কে পাবে না। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব যে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কারা পাবে কিংবা কারা পাবে না, বা কে পাবে বা কে পাবে না। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত আমরা জানি বাংলাদেশ থেকে মোট কয়টা মনিটাইজেশন থেকে ইনকাম হতো, স্টার একটা, ইনস্ট্রিম অ্যাড একটা, লাইভ অ্যাডস একটা, অ্যাডস অন রিলস একটা। এর ভিতরে ট্রেন্ডই হচ্ছে সবচাইতে বেশি, সেটা হলো অ্যাডস অন রিলস। এবং এই অ্যাডস অন রিলস আসার পর থেকে কিন্তু অনেকেই কী করেছে, শুধুমাত্র রিল ভিডিও আপলোড করে মনিটাইজেশন পেয়েছে, দেন সেখান থেকে ভালো ইনকাম করছে। কিন্তু ফেসবুক এতে করে দেখছে যে বড় ভিডিওর যে ভিউজটা সেটা কিন্তু অনেক তুলনামূলকভাবে কমে গিয়েছে, এবং শুধু তাই নয়, বড় ভিডিও থেকে কিন্তু ইনকামও কমে গেছে। এই ইনকাম কমে যাওয়া এবং ভিউজ কমে যাওয়ার ফলে যারা বড় ভিডিও তৈরি করতেন, বিশেষ করে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা সাধারণত কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকেই বুঝি যারা বড় ভিডিও, বিশেষ করে বড় ভিডিওগুলো তৈরি করে, যাদের ভিডিওর মধ্যে কোনো না কোনো সাবজেক্ট থাকে। ধরুন ট্রাভেল ভ্লগ করছে, ট্রাভেল ভিডিও তৈরি করছে, রান্না বিষয়ে কোনো ভিডিও তৈরি করছে, কোনো একটা টিপস দিচ্ছে, এগুলো কিন্তু সাধারণত রিলের মাধ্যমে বা শর্ট ভিডিওর মাধ্যমে করা সম্ভব হয় না। তারা বড় বড় ভিডিও আপলোড করতো, কিন্তু দেখা যাচ্ছিল যে ম্যাক্সিমামে রিলের পেছনে আমরা ছুটছিলাম, বড় ভিডিও আপলোড করছিলাম না। এই জন্য ফেসবুক ওয়েল প্ল্যান করে এখানে এমনভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে এসেছে যার ভিতরে আপনার রিলের ইনকামও থাকবে, বড় ভিডিওর ইনকামও থাকবে, ধারণা করা হচ্ছে লাইভের ইনকামও থাকবে, পাশাপাশি টেক্সট, ইমেজ, স্টোরি এগুলো তো আছেই। তার মানে কি জানেন? তার মানে তারা যেই কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে এসেছে এর ভিতরে যে যে এলিমেন্ট আছে এখান থেকে আমরা খুব সহজে কিন্তু একটা হিসাব করতে পারি। এই এলিমেন্টগুলো যদি আমরা টাচ না করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আমরা যতই কাজ করি Content Monetization আমরা নাও পেতে পারি। কেননা এখানে এলিমেন্টের মধ্যে কি আছে, যেমন রিলের মনিটাইজেশন আছে, পাশাপাশি বড় ভিডিও মনিটাইজেশন আছে। এখন আপনি যদি নিয়মিত শুধু রিল ভিডিও আপলোড করতে থাকেন, আগের যুগের কিন্তু আর সিস্টেমটা নাই। আগে কি ছিল, রিল আপলোড করলে অ্যাডস অন রিলস দিত, এখন কি সেটা দেবে? প্রশ্ন আপনাদেরকে আমি রাখলাম। এখানে সবগুলো আপনাকে দিতে হবে, অর্থাৎ বড় ভিডিও আপলোড করতে হবে। কাজে যারা নতুন ইউজার বলছেন যে নতুন ইউজার কি আমরা পাবো কিনা, অবশ্যই পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে ফেসবুকের যে কন্ডিশন রয়েছে, এর আগের কন্ডিশন কি ছিল, পাঁচ হাজার ফলোয়ার লাগবে, সিক্সটি কে ওয়াচ টাইম লাগবে সর্বশেষ ষাট দিনের ভেতরে। যেহেতু ফেসবুক এটা ডিসক্লোজ করে নাই, এই জন্য আমার যেটা ধারণা সেটা হচ্ছে আমাদেরকে এই আপডেটের উপরে আগাতে হবে, অর্থাৎ আমাদের নিয়মিত বড় ভিডিও আপলোড করতেই হবে, রিল ভিডিও আপলোড করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে আমি দিনে কতগুলো রিল ভিডিও আপলোড করবো কিংবা বড় কয়টা ভিডিও দেবো, তাদের জন্য আমি সুন্দর একটা রুটিন করে দিচ্ছি।
আপনি দিনে অন্তত তিন থেকে চারটা ভিডিও রিল ভিডিও আপলোড দিবেন। তিনটা যদি আপলোড দেন তাহলে তিন ঘন্টা ইন্টারভেলে দিবেন। ইন্টারভেল বলতে কি বিরতিতে দিবেন। ধরুন সকাল নয়টায় একটা দিলেন, দুপুর বারোটায়, বিকাল তিনটায়। আপনি যদি চারটা ভিডিও দেন সেক্ষেত্রেও তিন ঘন্টা আপনি ইন্টারভেল দিতে পারেন কিংবা দুই ঘন্টা ইন্টারভেল দিতে পারেন। ধরুন আপনি সকাল দশটায় দিলেন, দুপুর বারোটায় দিলেন, দুপুর দুইটায় দিলেন, বিকাল চারটায় দিলেন, এরকমও কিন্তু রিল ভিডিও দেওয়া যায়। অথবা যদি তিন ঘন্টা করে দেন, সকাল নয়টায় দিলেন, তারপরে দুপুর বারোটায় দিলেন, তারপরে বিকাল তিনটায় দিলেন, সন্ধ্যা ছয়টায় দিলেন, এভাবে চারটা রিল দিবেন। তিন থেকে চারটা রিল, একটা অবশ্যই অবশ্যই বড় ভিডিও দিবেন তিন মিনিটে, সেটা অবশ্যই রাতে দিবেন। আর যদি সম্ভব হয় আপনি সকালেও দিতে পারেন। অর্থাৎ আপনি আপনার অডিয়েন্সকে সেভাবে কিন্তু ইউজ টু করাবেন। অর্থাৎ আমি যেমন ভিডিওগুলো সাধারণত রাতে দেই, বড় ভিডিওগুলো খেয়াল করে দেখবেন আমার যে বড় ভিডিওগুলো এগুলো সন্ধ্যার পরে দেই, অর্থাৎ মাগরিবের নামাজের পরে বা এশার নাম এশার টাইমে কিন্তু আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা ঠিক এই টাইমে বড় ভিডিও দিবেন, তাহলে কি রুটিনটা ঠিক থাকবে। ধরুন আপনি সন্ধ্যা ছয়টা পর্যন্ত যদি রিল ভিডিও আপলোড করেন, তাহলে আটটার দিকে যদি একটা বড় ভিডিও দেন এবং রাত দশটায় যদি একটা লাইভ করেন, তাহলে দিনে আপনার মিনিমাম ছয়টা কন্টেন্ট এখানে আপলোড হচ্ছে, ভিডিও কন্টেন্ট। ওকে, আর পাশাপাশি ছবি দিবেন, লেখা দিবেন, আপনি যে কোনো কিছু লেখা দিতে পারেন। আপনারা কেমন আছেন, বন্ধুরা কেমন আছেন, আজকে কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা, যে কোনো কিছু আপনার যে কোনো একটা অনুভূতি প্রকাশ করবেন, ছবি দিবেন, স্টোরি দিবেন। তাহলে হবে কি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্তটা বা যে কন্ডিশনটা আমরা বুঝতে পারছি, এখানে কিন্তু হিডেন আছে, বাট সেটা আমরা রিভিল করার চেষ্টা করছি। এভাবে যদি কাজ করেন তাহলে নতুনরা কিন্তু এখান থেকে পেতে পারেন। আর এখন প্রশ্ন হচ্ছে যারা এতদিন কাজ করেছেন তারা পাবেন কিনা? হ্যাঁ, ডেফিনেটলি যারা এতদিন কাজ করেছেন তাদের অগ্রাধিক অগ্রাধিকারটা আগে থাকবে, কেননা তারা এতদিন ধরে কাজ করে আসছেন, কোনো মনিটাইজেশন যারা পান নাই, অনেকদিন যাবৎ কাজ করে আসছেন, তারা থাকবেন হচ্ছে দ্বিতীয় স্টেপে। আর প্রথম স্টেপে কারা আছেন, যেমন আমি আমি ইনস্টিমেট পেয়েছি, অ্যাডস অন রিলস পেয়েছি, অর্থাৎ বড় যে কোনো একটা অ্যাডের মাধ্যমে যে ইনকাম হয় সেটা অ্যাড অন রিলস এবং ইনস্টিমেট বা লাইভ অ্যাডস, এগুলো যারা পেয়েছে তারা আগে কিন্তু পাবে। অর্থাৎ আমাকে আগে কন্টেন্ট মনিটাইজেশন দেবে, আমি সেটা সেট আপ করার সাথে সাথে আমার যে মনিটাইজেশনগুলো রয়েছে রিল থেকে, বড় ভিডিও থেকে, লাইভ থেকে, সেগুলো তার ভেতরে চলে যাবে। এটা হচ্ছে প্রথম, যারা প্রথম সারিতে আছে, যারা মনিটাইজেশন পেয়েছে তারা প্রথমে পাবে। যারা মনিটাইজেশন পান নাই, দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, তারা দ্বিতীয় স্টেপে আছে। আর থার্ড স্টেপে হচ্ছে নতুন ইউজাররা। আশা করি আমি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি। কাজে যারা নতুনভাবে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন আপনাদের জন্য এই মুহূর্তে একটু কঠিন হয়ে যাচ্ছে, আমার আমার ব্যক্তিগত মত। কারণ হচ্ছে ফেসবুক এখানে কড়াকড়ি করার একটা কারণ আছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে স্টারকে কিন্তু আলাদা করে দিয়েছে। ওকে, স্টার ইউজার যারা তারা কিন্তু আলাদা, তাদেরকে কিন্তু এই রুমের ভিতরে আনা হয় নাই। এটা থ্রি ইন ওয়ান, এর ভিতরে কি আছে, বড় ভিডিও আছে, বড় ভিডিওর মধ্যে আশঙ্কা করছে লাইভটাও থাকবে, তারপর short video, short video ad on reels, এর ভিতরে শর্ট ভিডিও থাকবে, রিল ভিডিও থাকবে। ওকে, শর্টস এবং রিলের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, এটা যদি আপনারা জানতে চান পরবর্তীতে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি। এইটা থাকবে, পাশাপাশি এখান থেকে ইমেজের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো এবং বোনাস থেকে এখানে ইনকাম হবে। কাজে এখানে সকল মনিটাইজেশন যেহেতু একটা সেটআপের মধ্যে আছে এবং এটা ইনভাইট অনলি করে রেখেছে, তার মানে আমাদেরকে এমন পারফরমেন্স দেখাতে হবে ফেসবুকের কাছে যে আমার এটা সত্যি সত্যি দরকার, তাহলে তারা তাড়াতাড়ি কিন্তু এই সেটআপটা দিয়ে দেবে। এবং নতুন ইউজারদের বলবো আপনারা অবশ্যই পরিশ্রম করতে থাকবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা সাকসেস হতে পারেন। অর্থাৎ বসে থাকার আর সময় নাই কিংবা এখান থেকে কোনো কপি ভিডিও দেওয়ার কোনো সুযোগ নাই। অরিজিনাল অথেন্টিক ভিডিও দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এখান থেকে সাকসেস হতে পারবেন ভিউয়ার্স। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও এর কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন আমি আমার পেজে আপডেট জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারক হতে সাবধান। অসংখ্য ভুয়া আইডি পেজ আমার নামে ক্রিয়েট করেছে কুলাঙ্গাররা, এগুলো দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। ভুলেও নিজের ব্যক্তিগত কোনো তথ্য ইনবক্সে কারোর সাথে ডিল করবেন না, টাকা পয়সা ডিল করবেন না। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।